নমস্কার, আমি প্রিয়াশ্রী, গো ফরওয়ার্ডে আপনাদের সকলকে অনেক স্বাগত। এই ভিডিওটিতে কিছু ছোট ছোট পয়েন্ট নিয়ে কথা বলার ছিল আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য। দেখুন, আমি কোনো থিওরিটিক্যাল কথা বলবো না বা কোনো বইয়ের কথা বলবো না, আমি শুধুমাত্র আমার যে কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যে আমাদের প্রথম কনফিউশন এটা হয় যে পাঁচটা টপিকের মধ্যে বা পাঁচটা যে সাবজেক্ট রয়েছে আমাদের টেটের সিলেবাসে, তো এই পাঁচটা সিলেবাসের টপিকের মধ্যে আমরা কোন টপিকটা আগে সলভ করব। প্রথমে চাইল্ড সাইকোলজি করব, না প্রথমে বাংলা করব, না প্রথমে ইভিএস করব। তো আপনি যাকে জিজ্ঞাসা করবেন, অনেক জ্ঞানী মানুষ রয়েছে, তারা আপনাকে ভিন্ন প্রকার মন্তব্য করবে। তো আপনারা যেহেতু আমার সাথে এতদিন রয়েছেন, আমার ভিডিও দেখছেন রেগুলারলি, তো আমার এটা কর্তব্য যে আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, প্রত্যেকটা মানুষের পাঁচটা সাবজেক্টের মধ্যে কিছু ভালো লাগার টপিক আছে। আপনারা কেউই পাঁচটা টপিকে দক্ষ নন, এটা আমি বিশ্বাস করি, কারণ কোনো মানুষই পাঁচটা টপিকে দক্ষ হয় না। তো এই পাঁচটা টপিকের মধ্যে যেটা আপনার সব থেকে বেশি ভালো লাগে, সেটা বাংলা হতে পারে, সেটা ইভিএস হতে পারে, বা সেটা চাইল্ড সাইকোলজি হতে পারে। তো যে সাবজেক্টটা আপনার মনে হবে যে আমার দখল বেশি, যে সাবজেক্টটাকে আমি মিনিমাম সময়ে যতটা সম্ভব কম সময়ে সলভ করতে পারবো, তো সেই সাবজেক্টটাকে আপনাকে আগে ফিল করতে হবে। আর অবশ্যই একবার কোয়েশ্চেন পেপারে আপনি সলভ করবেন, তারপর আপনি একদম ওএমআরে তুলবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার যদি মনে হয় যে কোয়েশ্চেনে মার্ক করার পর আমি ওএমআরে তুললে আমার সেটা তাড়াতাড়ি সঠিক হবে, আর যদি আমি একদম ডাইরেক্ট করতে যাই, একদম ডাইরেক্ট ওএমআরে তুলতে যাই, তো সেক্ষেত্রে আমার ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেটা আপনার চয়েস, কিন্তু টাইমটাকে ব্যালেন্স করতে হবে। তো আমি যখন পরীক্ষা দিই, আমাকে অনেকে বলেছিলেন যে বাংলাটা আগে করবে, বাংলাটা আগে করলে বাংলা সহজ হয়। কিন্তু 2017-তে বাংলা মোটেও সহজ হয়নি। সহজ বলতে কি, স্ট্যান্ডার্ড লেভেলের হয়েছিল, প্রত্যেকটা অপশানকে ইলাবোরেট করতে হচ্ছিল, কোয়েশ্চেন এমন হার্ড হয়নি। কিন্তু এবার হচ্ছে আপনারা কী করবেন। তো প্রথমেই বললাম যে আপনার যেটা প্রিয় সাবজেক্ট, যেটাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন আর আপনার মনে হয় যে আপনার থেকে ভালো ওটা কেউ করতে পারবে না, সেই সাবজেক্টটা প্রথমে করবেন। সেটা যে কোনো টপিক হতে পারে, ইভেন ম্যাথও হতে পারে। আর রইল কথা যে স্টেপ বাই স্টেপ কীভাবে করবেন, যে পোর্শনটা, যে পার্টটাকে ধরবেন, একদম সেই পার্টটাকে কমপ্লিট করবেন, তারপর ছাড়বেন। কারণ কি হয় যে আমি যদি কিছু কিছু অনেক সময় জায়গা থাকে যে 30টা কোয়েশ্চেনের মধ্যে একটা কোয়েশ্চেন মনে হলো আমার যে এই কোয়েশ্চেনটা আমি এখন করবো না, আমি পরে করব, কিন্তু পরবর্তী সময়ে গিয়ে হয় কি হয় যে টাইম ম্যানেজ করা যায় না, কোয়েশ্চেনটা আমাদের মাথা থেকে বেরিয়ে যায়। তো অনেক জায়গায় খামতি থেকে যায়। হয়তো দেখা গেল এক্সাম আপনার হয়ে গেল, আপনি খাতা জমা দিয়ে এলেন, ওই একটা কোয়েশ্চেন যেটা 30, হয়তো একদম 1 থেকে 30-এর যে সিরিজ তার মধ্যে হয়তো 15 নাম্বারে কি 16 নাম্বারে রয়েছে, তো সেটাকে আপনি খালি ছেড়ে এলেন। এটা হয়, যেটা আমিও করেছিলাম একবার। তো এই জিনিসটা করবেন না। যদি আপনি একটা পার্ট ধরেন, সেটা বাংলা হোক, ইভিএস হোক বা যে পার্টই হোক, তো সেটাকে কমপ্লিটলি করবেন, কমপ্লিট করবেন, ওএমআর ভরবেন, তারপরে কিন্তু সেকেন্ড পার্টে যাবেন। আর প্রত্যেকটা পার্টের কিন্তু করার আগে একটা জিনিস মাথায় রাখবেন যে কোয়েশ্চেন ভালো করে পড়তে হবে। কারণ কোয়েশ্চেন যদি আপনি ভালো করে পড়েন, তো কোয়েশ্চেন ভালো করে পড়লেই কিন্তু মোটামুটি আমরা ধরে নিতে পারি যে কোয়েশ্চেন বুঝে গেছেন মানে উত্তর কিন্তু আপনি বুঝে যাবেন। যারা দীর্ঘদিন ধরে এই জিনিসটার জন্য বা এই যে সিলেবাস সেটাকে নিয়ে পড়াশোনা করছেন, তো তাদেরকে অবশ্যই বলবো যে নিজের এফোর্টটা গিয়ে নষ্ট করবেন না, খুব শান্ত মনে শান্তিতে গিয়ে পরীক্ষাটা দিয়ে আসুন। কারণ আপনাদের পরিশ্রম এতে রয়েছে, কিছুটা পরিশ্রম আমিও করেছি, কিন্তু আমারটা বড় কথা নয়, পরিশ্রমটা আপনার কাউন্ট হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে, আপনাদের একদম কনসাসলি পরীক্ষা দিতে হবে যে কখনো একদম আবেগে ভেসে গেলাম কোয়েশ্চেন ভালো হয়েছে বলে, কিংবা কোয়েশ্চেন খারাপ হয়েছে এরকম ভেবে মন খারাপ করে ফেললাম। এই দুটো জিনিস, আবেগ কিন্তু আমাদের ক্ষতি করে সবসময়। তো আবেগকে আমাদের কন্ট্রোলে রাখতে হবে। তো প্রথমে পার্ট বাই পার্ট করতে হবে, যেটা করবেন একদম কমপ্লিট সেটা করবেন, ওএমআর ভরবেন, তারপর একদম। আর ইংলিশ করার ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, ইংলিশ বা বাংলা যে কোনো যে আমরা সিনগুলো করি, সিন যে প্যাসেজগুলো থাকে সেটা পদ্যাংশ বা গদ্যাংশ যে কোনো পার্ট হতে পারে। তো সেই যে কোনো পার্টে দেখবেন যে কোয়েশ্চেন থাকে, প্রথমে আমাদের গদ্যাংশ বা পদ্যাংশটা পড়তে হয়, তারপর আমাদের কোয়েশ্চেন থাকে। তো এক্ষেত্রে আপনার একটা ভালো ইজিয়েস্ট উপায় হতে পারে বা স্মার্ট পদ্ধতি হতে পারে যে আপনি আগে কোয়েশ্চেনটা পড়ে নেবেন। তাহলে কোয়েশ্চেনটা পড়ে নিলে কিন্তু আপনার উত্তরটা কিন্তু প্যাসেজ পড়তে পড়তে ক্লিক করে যাবে। কিন্তু আপনি যদি আগে প্যাসেজটা পড়তে চান, এটা কিন্তু টাইম টেকিং ব্যাপার হয়ে যাবে, অনেকটা সময় নষ্ট হবে। আমাদের মনে হয় যে 2.5 ঘন্টা সময়, ও বাবা ওই সময় কি করব, কিন্তু ওই 2.5 ঘন্টার সময় আপনার কোথা দিয়ে চলে যাবে আপনি কিন্তু একদম বুঝতে পারবেন না। তো একদম আগের দিন রাত্রেবেলা ভালো করে নিজের যা যাবতীয় ডকুমেন্টস যেগুলো প্রয়োজন, যেমন আপনার অ্যাডমিট কার্ড, আপনার যে পেন পেপার লাগবে, যাবতীয় যা ডকুমেন্টস লাগবে সেগুলো আলাদা করে খাতায় একটা ফাইলে গুছিয়ে রাখুন। সেটাকে গুছিয়ে রাখার পর একদম শান্তিতে মোটামুটি 8 ঘন্টা ঘুমিয়ে যান, নয়তো 7 ঘন্টা ঘুমিয়ে যান। আগের দিন গিয়ে একদম স্ট্রেস নেবেন না যে কীভাবে পরীক্ষা দেবো। যারা প্রথম পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য তো বেশি চিন্তার বিষয় হয় যে আমি কি করব বা আমি কীভাবে পরীক্ষাটা দেবো।
আপনারা সবাই উইনার, আপনারা সবাই ভালো করে পরীক্ষা দিতে পারবেন। শুধু একটু কনসাসলি কোয়েশ্চেনগুলো পড়বেন এবং বুদ্ধিমত্তার সাথে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন, কারণ অ্যাজ it is যেভাবে পড়েছেন সেভাবে কোয়েশ্চেন আপনি পেয়ে যাবেন এটা প্রত্যাশা কিন্তু করবেন না। হয়তো আপনি সব জানেন, কিন্তু আপনাকে গিয়ে কোথাও না কোথাও কনসেপ্টে গণ্ডগোল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে কনসাস থাকতে হবে আর ভালো করে সুস্থ এবং শান্ত মস্তিষ্কে পরীক্ষাটা দিতে হবে। তো এগুলোই কিছু সামান্য ফ্যাক্ট ছিল যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমি কি হয়েছিল যে আমার সময় আমি আগে বাংলা করতে গেছিলাম, তো আগে বাংলা করার পর আমাকে কেউ বলেছিল যে ইভিএসটা সহজ হয়, তারপরে ইভিএস করবে, তো তারপরে ইভিএস করতে গেছিলাম। তো আমার চাইল্ড সাইকোলজি যেটা একদম প্রিয় সাবজেক্ট, একদম সবথেকে প্রিয়, তো সেখানে গিয়ে আমি মোটামুটি 5 মিনিটে সলভ করছিলাম কোশ্চেন, আমার মনে আছে। তো আমার মনে হয় যে আমি যদি সেটাকে প্রথমে সলভ করতে যেতাম তো আমার 30টার মধ্যে মিনিমাম 27টা কোয়েশ্চেন ঠিক হতো, তো বেশি হতে পারতো। কিন্তু আমি যেহেতু একদম 5 মিনিটে সলভ করতে গেছি, একদম এন্ড অফ the টাইমে গিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আমার অনেক জায়গায় ভুল হয়েছে। তো এই ভুলটা আপনারা করবেন না, একদম শান্ত মস্তিষ্কে কোয়েশ্চেন পড়ে ধীরে ধীরে প্রত্যেকটা কোয়েশ্চেন সলভ করবেন আর ওএমআর ভরবেন। আর ম্যাথের ক্ষেত্রে বলবো যে ম্যাথটা কিন্তু একদম আপনাদের 10টা ম্যাথও নামিয়ে আসতে হবে পেডাগজি বাদ দিয়ে, কারণ পেডাগজি আমাদের 15 থাকে, হয়তো 15টা কোয়েশ্চেন আসবে না, কারণ 15 থাকলে 15টা আসে না, তো 10টা আসুক 12টা আসুক, কিন্তু ম্যাথ আমাদের যে মেন ম্যাথ, সেই মেন ম্যাথে কিন্তু আপনি ভাববেন যে আমি মেন ম্যাথটা করবো না দিয়ে একদম পেডাগজিটা করে বেরিয়ে যাব, এরম কিন্তু হয় না। মেন যে পেডাগজির পার্টটা রয়েছে সেটা তো আপনি করবেনই, তার সাথে সাথে যে মেন যে ম্যাথের যে কন্টেন্ট পার্টটা রয়েছে সেখানেও আপনাকে কিছু ম্যাথ করে আসতে হবে, নাহলে কিন্তু ওভারঅল স্কোর আমাদের কমে যাবে। আর সচেতনভাবে যদি কনসাসলি আপনি ভালো করে পরীক্ষাটা দিয়ে আসেন, আমি বিশ্বাস করি যারা রেগুলার পড়াশোনা করেছেন তাদের জন্য কিন্তু 105-10 নাম্বার একদম বাঁধা। তো শান্তিতে ভালো করে পরীক্ষা দেবেন, যে প্রিকশনগুলো রয়েছে, কাগজপত্র, আইডি কার্ড যাবতীয় সব গুছিয়ে নেবেন এবং ভালো করে পরীক্ষা দেবেন। অল the best আমার তরফ থেকে, গো ফরওয়ার্ডের তরফ থেকে। আপনারা সবাই ভালো করে পরীক্ষা দিন, অবশ্যই পাস করে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভীষণ খুশি হব। নমস্কার, আজ এতটুকুই।